বিকাশ অ্যাকাউন্ট থেকে জনতা ব্যাংকে টাকা পাঠাতে প্রথমে বিকাশ অ্যাপে লগ ইন করে ব্যাংক ট্রান্সফার বা bKash টু ব্যাংক অপশনটি সিলেক্ট করুন। ব্যাংক অ্যাকাউন্ট অপশন থেকে জনতা ব্যাংক সিলেক্ট করুন। ব্যাংক অ্যাকাউন্ট যোগ করুন। আপনার অ্যাকাউন্ট নাম্বারটি টাইপ করুন। আপনার অ্যাকাউন্ট নাম্বারটি টাইপ করা হয়ে গেলে আপনার অ্যাকাউন্ট টাইটেল অর্থাৎ অ্যাকাউন্টের নামটি লিখুন। পরবর্তীতে এগিয়ে যান অপশনটি সিলেক্ট করুন এবং আপনার অ্যাকাউন্টের নাম, অ্যাকাউন্ট নাম্বার বিস্তারিত চলে আসবে এবং আপনার অ্যাকাউন্টে থাকা সংশ্লিষ্ট নম্বরে একটি ওটিপি যাবে। ওটিপিটি এন্টার ওটিপি সেকশনে দিয়ে সাবমিট করুন। ব্যাস, অ্যাড হয়ে গেল আপনার নিজস্ব জনতা ব্যাংক অ্যাকাউন্টটি। এখন আপনি এই অ্যাকাউন্টে ইচ্ছে মতো টাকা পাঠাতে পারবেন নিমিষেই। ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো সিলেক্ট করুন, টাকার পরিমাণ উল্লেখ করুন এবং আপনার পিন নাম্বারটি দিন। পিন নাম্বারটি কনফার্ম করুন। পিন নাম্বারটি দেওয়ার আগে রেফারেন্সে অবশ্যই কিছু লিখে নিতে হবে। আপনি কি পারপাসে টাকা দিয়ে ট্রান্সফার করছেন সেটি লিখবেন এবং ট্যাপ করে ধরে রাখুন। কয়েক সেকেন্ডের মধ্যেই আপনার টাকা আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে আপনার সংশ্লিষ্ট জনতা ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে। আপনার অ্যাকাউন্টে সংশ্লিষ্ট নাম্বারে এস এম এস পাবেন এবং এই প্রক্রিয়ায় আপনি যে কোনো জনতা ব্যাংক অ্যাকাউন্টে নিমিষেই মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে বিকাশ থেকে টাকা ট্রান্সফার করতে পারবেন সরাসরি। ধন্যবাদ।